টি টোয়েন্টিতে বাংলাদেশ কিছু বোঝে না। টি টোয়েন্টির সব থেকে আবাল টিম হচ্ছে বাংলাদেশ, টি টোয়েন্টিতে সবচেয়ে আবাল ক্রিকেটার হচ্ছে বাংলাদেশ, এটাই তো সবার ধারণা। হ্যাঁ, যার ফলে আইপিএলে আমাদের দেশের ক্রিকেটারদের নেওয়া হয় না, কারণ আমাদের দেশের ক্রিকেটাররা বাস্তবতার সম্মুখীন, বাস্তবতার, কারণ সেখানে বাংলাদেশের ক্রিকেটারদের স্ট্রাইক রেট হচ্ছে একশো বিশ, একশো পঁচিশ, একশো তিরিশ এমনই তো, যার ফলে বাংলাদেশের ক্রিকেটারদেরকে হুম আইপিএলে নেওয়া হয় না এবং বাংলাদেশ ক্রিকেটারদেরকে বলা হয় এবং বাংলাদেশের দলকে বলা হয় যে বাংলাদেশ ক্রিকেট দল টি টোয়েন্টির কিছুই বোঝে না। এই বোঝা না বোঝার ভাঙের মাঝখান দিয়ে হুম যে প্লেয়ারগুলোকে নিয়ে আইপিএলে বেশি মাতামাতি, যাদেরকে ঘিরে আইপিএলের ফ্রাঞ্চাইজিরা বেশি মাতে, সেই ওয়েস্ট ইন্ডিজকে আমরা কিন্তু বাংলা ওয়াশ করে চলে আসলাম। সো এই ওয়েস্ট ইন্ডিজকে বাংলা ওয়াশ করার পিছনে আমাদের আইপিএলে যে ক্রিকেটারগুলোর নাম ছিল তাদের অবদান কতটা? Taskin Ahmad ফাটায় ছাড়িয়ে দিয়েছে, তানজিদ হাসান সাকিব ফাটায় ছাড়িয়ে দিয়েছে, নাহিদ রানা ফাটিয়ে ছাড়িয়ে দিয়েছে, ব্যাটসম্যানরা খুব ভালো করছে, অথচ আমাদের এই খেলোয়াড়গুলোকে আইপিএলরা বঞ্চিত রাখে, কারণ আমাদের ক্রিকেটাররা নাকি ক্রিকেটের কিছু বোঝে না। এখন কি শাহরুখ খানের একটু জ্বলতিছে না? এই কথাটা কিন্তু শাহরুখ খানে বলেছিল যে বাংলাদেশের ক্রিকেটাররা টি টোয়েন্টিতে কিছু বোঝে না, বাংলাদেশের ক্রিকেটার আবাল। তো এখন আমার প্রশ্ন, kolkata knight riders এর অনার শাহরুখ খান ভাইয়া, আপনি কি এইবার খেলা দেখছেন বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের? হ্যাঁ, আমি মনে হয় আপনার মনে হয় দেখার সময় হয় না, কারণ আপনি তো ব্যস্ত মানুষ, তারপরেও একটু তো খবর রাখেন, যেহেতু ক্রিকেটের সাথে আপনি সঙ্গবদ্ধ, ক্রিকেটকে আপনি মনে প্রাণে ধারণ করেন। তো সেখানে বাংলাদেশের ক্রিকেটাররা এত বড় একটা পারফরমেন্স করলো, হ্যাঁ, যাদেরকে নিয়ে আপনাদের মাতামাতি তাদেরকে আমরা হোয়াইট ওয়াশ করে রেখে আসলাম। সো টি টোয়েন্টিতে আমার মনে হয় বাংলাদেশের একটা নতুন উত্থান, যে উত্থানের পিছনে বাংলাদেশের ক্রিকেটাররা যারা আছে তারা সবাই নিজেদেরকে মেলে দিছে। হুম, বাংলাদেশের ব্যাটিং কোচ বিশেষ করে মোহাম্মদ সালাউদ্দিন স্যারের সংযুক্তিতে বাংলাদেশের ক্রিকেটাররা এতভাবে স্বাগত নিছে, যেটা আমি মনে করি মুগ্ধ। কারণ দেশীয় একজন কোচ দেশীয় খেলোয়াড়দের সাথে আছে, যাদের যার মানে বাংলাদেশের ক্রিকেটারের এনি ক্রিকেটারের সমস্যা কোথায় যাবে? সালাউদ্দিন স্যারের কাছে যাবে। সাকিবের সমস্যা সালাউদ্দিন, তামিমের সমস্যা সালাউদ্দিন, মুস্তাফিজের সমস্যা সালাউদ্দিন। তো সবার চিন্তাধারা যদি সালাউদ্দিন কেন্দ্রিক হয়, তাহলে সালাউদ্দিন স্যারকে এতদিন বাংলাদেশ ন্যাশনাল টিমে না নেওয়াটা আমার মনে হচ্ছে আমাদের খুব বোকামি একটা কাজ হয়েছে, যে বোকামির কাজটা এবার আমরা চালাক হয়ে গেছি। এবং সালাউদ্দিন স্যার যখন প্রথমে অ্যাড হলো, এরপর বাংলাদেশ যখন টেস্ট ম্যাচটা জিতলো এবং ওডিআইতে আমরা যখন বাংলা ওয়াশ হয়ে গেলাম, এটা নিয়ে অনেক কথা উঠছিল। আমি বলছিলাম যে সালাউদ্দিন স্যারকে একটু সময় দেন, কারণ ন্যাশনাল টিমে গেলে তিনটা ম্যাচ দিয়ে কোনো মানুষকে জাজ করা যায় না। হ্যাঁ, হইতে পারে এখানে খেলোয়াড়দের ব্যাপারটা আলাদা, কারণ খেলোয়াড়রা সবসময় হ্যাঁ খেলোয়াড়রা সবসময় দেখা যাচ্ছে বাংলাদেশের খেলোয়াড়রা তিনটা ম্যাচে কিছু হয় না, তাদেরকে অন্ততপক্ষে দশটা ম্যাচ সময় দিতে হয়, এরপর তারা পারফরমেন্স করে। হ্যাঁ, এদিক থেকে ন্যাশনাল টিমে কোচের ব্যাপারটা তো তেমন না, সালাউদ্দিন স্যার সবাইকে চিনে, সবাইকে জানে, তাদের পারফরমেন্স সম্পর্কে তার ধারণা আছে, তার যে একটা চিন্তা চেতনা ধ্যান ধারণা ক্রিকেটারদের সাথে যায় এবং সেজন্য তিনি ক্রিকেটারদের সাথে মিশে এতভাবে ভালো কাজ করলো যে টি টোয়েন্টিতে আমাদের সেরাটা সেরা বের করে আসলো। যেমন জাকির আলী অনিক, এই ছেলেটা যে টি টোয়েন্টিতে এমন একটা পারফরমেন্স করবে এবং বাংলাদেশের একজন হার্ড হিটার ব্যাটসম্যান হিসেবে নিজেকে পরিচয় দিবে, এটা আপনারা কখনো ভাবছেন? ভাবেন নাই। হ্যাঁ, বাংলাদেশের বোলাররা, বাংলাদেশের বোলিং ইউনিট বিশ্বের সেরা যে একদম পেস ইউনিটের ধারের কাছে চলে গেছে, এটা কি কখনো ভাবতে পারবেন? আপনারা এখন ভাবতে পারবেন, কারণ আমরা দেশের ভিতরেও যেমন খেলতেছি, বাইরেও তেমন খেলতেছি। Pakistan series, South Africa series, India series, এমনকি ওয়েস্ট ইন্ডিজ সিরিজ, সব সিরিজ মিলায় আপনারা যদি দেখেন বাংলাদেশের পেস ইউনিট এমন একটা পর্যায়ে চলে গেছে, এমন একটা লেভেলে চলে গেছে যে বিশ্বের বড় বড় ব্যাটসম্যানরা, বিশ্বের বড় বড় টিমরা বাংলাদেশের পেস ইউনিটকে এখন গণে। সো এই কারণেই বাংলাদেশের ক্রিকেটে টি টোয়েন্টিতে যে একটা উত্থান, সেটা মনে হয় একটা আঙুলে আঙুল রাখার সময় আমাদের আসছে। সে কারণেই বাংলাদেশের ক্রিকেটারদেরকে এখন আর দয়া করে আবাল বলবেন না। হয়তো ওটাই তো আমাদের সময়টা খারাপ যাচ্ছে, আমরা সেটাতে ঘুরে দাঁড়াবো। টি টোয়েন্টিতেও কিন্তু আমাদের সময়টা চলে আসছে। সো RunOut যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।